হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা তিনজন নাস্তা করতে এসেছি, আমি, সুমন ভাই আর মন্টু ভাই। আজকে হচ্ছে আমরা এসেছি শামসুল হক খান তিন নাম্বার গেটের সামনে। আর আমরা মূলত এসেছি সরিষার তেল দিয়ে ভাজা পরোটা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সরিষার তেলে ভাজা পরোটা এবং এটা ছিল লাল পরোটা, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে ভাজি, ভাজি দেখতে পাচ্ছেন ডাল ভাজি দেওয়া। সরিষার তেলের পরোটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর যারা ভিডিওতে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডাল ভাজি। আর ডাল ভাজি বেশ ভালোই লেগেছে আমার কাছে। ডালগুলা একদম সলিড আছে, গলে যায় নাই, যেটা বেশ ভালো লাগছিল আমার কাছে। আর সরিষা তেল দিয়ে পরোটা আমি আজকে প্রথম খাচ্ছি restaurant এ, restaurant এ খাওয়া হয় নাই। যারা সরিষার তেলের পরোটা পছন্দ করেন তারা চলে আসতে পারেন শামসুল হক খান তিন নাম্বার গেটের, শামসুল হক খান হাই স্কুল অ্যান্ড কলেজের তিন নাম্বার গেটের সামনে। আর এই দোকানটা নাস্তার জন্য বেস্ট। এছাড়াও এখানে সমুচা, সিঙ্গারা সহ আরও বেশ কিছু নাস্তা পাওয়া যায়। আর খুবই টেস্টি আর ডিলিশিয়াস ছিল। সুমন ভাই আজকে আমাদের এই ট্রিটটা দিল। সো আমি বলছিলাম, সুমন ভাই শুনেছি এখানে সরিষার তেল দিয়ে পরোটা পাওয়া যায়। দেন সুমন ভাই বললো চলেন যাই। দেন আমরা আজকে চলে আসলাম শামসুল হক খান তিন নাম্বার গেটের সামনে এই দোকানটায়। আর দোকানটার কোনো নাম নাই। তিন নাম্বার গেটের যে সামনে যে নতুন বিল্ডিংটা তৈরি করা হচ্ছে, সেই নতুন বিল্ডিংয়ের সামনেই এই restaurant টা পেয়ে যাবেন। সকাল সকালই তারা ওপেন হয়, সো সকালে চলে আসলেই পেয়ে যাবেন। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যারা এটা ট্রাই করেছেন শামসুল হক খান হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে অবশ্যই জানাবেন। আর যারা এখনও ট্রাই করেন নাই তারা কিন্তু সরিষার তেলের পরোটা ট্রাই করতে পারেন। আর এটা রিকমেন্ড ছিল ফারুক ভাই, ফারুক ভাই আমাদের রিকমেন্ড করেছিল যদি সরিষার তেলের পরোটা খেতে চান তাহলে কিন্তু এই restaurant এ আসতে পারেন। সো ধন্যবাদ ফারুক ভাই, পরোটা সত্যি খুব টেস্টি ছিল। আর সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ট্রিটটা দেওয়ার জন্য। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।